আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিলাম সকাল থেকে। তো এখানে ঘুম থেকে ওঠার পর হচ্ছে পরোটা খাবো। আর পরোটা দেখা যায় আমার প্রতিদিনই খেতে ইচ্ছা করে। আজ হচ্ছে আপনাদের সাথে একদম শুরু থেকে শেয়ার করব কিভাবে পরোটা বানাই। তো এখানে দেখতে পাচ্ছেন 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছে। আমি হচ্ছে পরোটা তৈরি করলে আন্দাজে আর কি মানে অনুমান করে দিয়ে দেই, আর এইভাবে দেখা যায় পারফেক্ট হয়ে যায়। তো এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছে, দিয়ে দিল 1 চা চামচ পরিমাণ চিনি। তারপর এখানে কিছু লবণ দিয়েছে, মানে হাফ চা চামচ থেকে একটু কম আর কি, চামচের মাথা দিয়ে দিল। তারপর এখানে দিয়েছে 2 চা চামচ তেল। তো যদি 2 কাপের পরোটা হয় তাহলে 1 টেবিল চামচ দিলেই কিন্তু হবে। আর এখানে এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে হচ্ছে পরোটার জন্য ডো তৈরি করে নিবে। তো ওই তো অল্প করে পানি দিচ্ছিল আর মাখিয়ে নিচ্ছিল। আর তেল, লবণ, চিনি হচ্ছে দিয়ে ভালোভাবে কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প পানি দিয়ে হচ্ছে একটা do ready করতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব বেশি শক্ত না, আবার একদম নরম না, একটা do ready করে নিয়েছে। আর এইদিকে হচ্ছে প্রথমে গোল করে রুটি বেলে নিয়েছিল। এরপর এখানে হচ্ছে পরোটার একটা শেপ দিয়ে দিছে। আমি যেভাবে পরোটা বানাই ওইভাবে হচ্ছে শেপ দিয়ে দিচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আবারও একটা মানে কিছু ডো নিয়েছে রুটি বেলার জন্য। তো প্রথমে গোল করে কিভাবে রুটি বেলে সেগুলো শেয়ার করছিলাম। তো এখন দিয়ে দিয়েছে এখানে তেল। তেল দিয়ে আবার উপর থেকে হচ্ছে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এইভাবে একটা শেপ দিয়ে দিলেই দেখা যায় পরোটার একটা শেপ হয়ে যাবে। এরপর হচ্ছে বেলে নিলেই দেখা যায় সুন্দর পরোটা হয়ে গেছে। আর এইভাবে পাতলা পাতলা করে কিন্তু সবগুলো পরোটা বেলে নিয়েছে। তো প্রথমে ও হচ্ছে বেলেছিল, পরে হচ্ছে শেপ দিয়েছে, এরপর বাকিটুকু আর কি আমি বেলে দিছি। তো এখন এইভাবে পাতলা পাতলা করে বেলে দিয়েছি। তারপর হচ্ছে সবগুলো পরোটা এইভাবে সেঁকে নিতে হবে। প্রথমে কিন্তু ফ্রাই প্যানে তেল দেওয়া যাবে না। যখন হালকা একটু সেঁকা হয়ে যাবে তখন আর কি 1 চা চামচ অথবা 2 চা চামচ এখানে তেল দিলে, তেল দিয়ে আবার এইভাবে চেপে চেপে সেঁকে নিলে দেখা যায় আস্তে আস্তে ফুলে যাচ্ছিল পরোটা। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে হচ্ছে উল্টে পাল্টে পরোটাগুলোকে সেঁকে নিচ্ছিল। এরপর আবারও একটা দিয়েছে, দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে সবগুলো পরোটা হয়ে গেলে একসাথে সবাই মিলে আমরা সকালের নাস্তাটা খেয়ে নেব। আর এদিকে পরোটার সাথে খাওয়ার জন্য একটা সবজি রান্না করেছিল ডাল দিয়ে। ডাল আর আলু দিয়ে হচ্ছে এই সবজিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো অন্য সবজি না দিলে দেখা যায় হয়, আর যদি হাতের কাছে থাকে তাহলে দেখা যায় বিভিন্ন টাইপের সবজি দিয়ে এটা রান্না করে খাবেন ডাল দিয়ে। তো পরোটার সাথে কিন্তু একদম জমে যায়। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ আমি কিন্তু লোভ সামলাতে পারছি না, আর আমার কিন্তু খিদেও লেগেছে।
আর আমি হচ্ছে আজ এখানে দুইটা পরোটা নিয়েছি, আমি দুইটা খাবো। আজ মনে হচ্ছে একটু সুন্দর হয়েছে, বেশি একটু নরমও হয়েছে, তো দুইটা নিয়েছি। পরোটাগুলো কিন্তু পাতলা পাতলা, দুইটা খেলেই দেখা যায় মানে আরও খাওয়া যাবে আর কি। তো এরপর আর কি দুইটা খাবো আজ। এখানে সবজিটাও দেখা যায় অনেক মজা হয়েছিল, সকালের নাস্তা অনেক মজা করে খেলাম সবাই মিলে। এরপর হচ্ছে ঘরদোর গুছিয়ে নিয়েছি। তারপর আমি এখানে চলে আসলাম কোদাল নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এই মরিচের গাছের চারপাশটা গোড়া, আমি একটু মাটিগুলো কুড়ে দিচ্ছিলাম কোদাল দিয়ে। তো মাটি একদম বসে গেছে, তো একটু এভাবে তুলে তুলে মাটি দিলে দেখা যায় গাছের গোড়ায় ভালো হবে। তো কোদাল দিয়ে আমি তো এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর এখানে মাটি করে হচ্ছে গাছগুলোর মধ্যে পানিও দিয়ে দিব। তবে এই জায়গার মধ্যে খুব বেশি একটা রোদ লাগে না শীতের দিন আসলে, আর খুব বেশি একটা পানি দিতে হয় না। 2-3 দিন পর পর হচ্ছে একবার পানি দিলেই হয় দেখা যায় এখানে। আশা করি আমার আজকের ভিডিওটি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজ হচ্ছে এই লাউ গাছগুলো এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগানো হবে। আর এই তো এখানে ছিল কয়েকটা টমেটোর চারা, এগুলো পরে লাগানো হবে। তো এই জায়গায় আর কি লাগিয়ে দিব। এগুলো ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। তো আমার এদিকে জায়গাটা খোঁড়া হয়ে গেছে, এখন হচ্ছে গাছগুলোতে পানি দিয়ে দিব। এক একটা গাছ মানে হচ্ছে একদম চিকন চিকন টাইপের, কোনো প্রাণ নেই। তো এখানে কিন্তু গোবর সার দেওয়া হয়েছে, গোবর সার দিয়ে গাছগুলো লাগানো হয়েছিল। তো এরপরও একটু মানে বড় সড়ো হচ্ছে না। তারপর এদিকে চলে আসলাম, এখানে হচ্ছে রান্না বান্না করবো আজকে কি তা কিন্তু বের করে নিয়েছি। শীতের দিন এসেছে, শীতের সবজি বলে কথা। তো শীতের সবজি দেখা যায় প্রতিদিনে খাওয়া হবে। তো এখানে লাউ আনা হয়েছিল, আর আজ হচ্ছে লাউ রান্না করা হবে। মুরগির হাড্ডি গুড্ডি আর কি পাটা দিয়ে আর কি লাউ রান্না করা হবে। তো লাউ দেখা যায় এগুলো দিয়েই রান্না করা হয় আমাদের ঘরে। আর মুরগি আনা হলে এই মুরগির পা কলেজাগুলো এগুলো কিন্তু জমিয়ে রাখা হয় লাউ খাওয়ার জন্য। তো এখন এদিকে লাউটাকে কেটে নিচ্ছিল তো না, তো লাউটা কিন্তু ছিল খুবই কচি টাইপের, দেখতে সাদা সাদা লাউ। আর আজ কিন্তু আরও মজার মজার রান্না আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখানে বসে বসে লাউটাকে কেটে নিচ্ছিল। সব কিছু কাটাকুটি হয়ে গেলে মানে একদম রেডিমেডি করে সব কিছু নিয়ে যাব বাহিরে। তো বাহিরে যেহেতু রান্না করি সব কিছু একেবারে নিয়ে আর কি রান্নাতে বসলে দেখা যায় আর মানে রান্নাটা শেষ করে তারপর আমরা চলে আসবো ঘরে। তো এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন অলরেডি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এক পাশে একটা হাঁড়ি বসালাম, অন্যদিকে আরেকটা বসানো হয়েছে, ওইদিকেও একটা হাঁড়ি বসানো হবে মেবি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম, আদাও দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো আজ পেঁয়াজ হচ্ছে এইভাবে কেটে বটি দিয়ে কেটেই রান্না করব। আর যেহেতু এখানে বোনা বোনা তরকারি না, একটু পাতলা পাতলা হবে, খুব বেশি একটা মশলাপাতি দেওয়া লাগবে না, তাই এইভাবে রান্না করে নিলে দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাপাতি দিয়ে দিচ্ছি মরিচ, এখানে দেওয়া হয়নি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আর হচ্ছে এখানে পাঁচফোড়ন। এখন আমি একটু মরিচের গুঁড়ো দিব,
1 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষিয়ে দিয়ে দিলাম মুরগির গিলা, কলিজা, পা, আর এ তো এগুলো দিয়ে হচ্ছে আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে অল্প কিছু পানি এগুলো কষানোর জন্য। তো আস্তে আস্তে ওইগুলো কষানো হবে। আর এই চুলায় দেখতে পাচ্ছেন এই তো কালো একটা বোল বসানো হয়েছে, আর বোলের উপর কিন্তু এভাবে রান্না করি যখন হাঁড়ি দিয়ে রান্না করি আর কি, যাতে করে হাঁড়িগুলো একদমই কুচকুচে কালো না হয়। আর কালো হয়ে গেলে দেখা যায় ওই হাঁড়ি ঘষা মাজা করতে একটু বেশি কষ্ট হয়ে যায় কালো চোটাতে গেলে। এখানে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, এগুলো নাড়াচাড়া করে ভেজে নিব। তো এই দুইটা হাঁড়িতে কিন্তু আমরা একটু বেশি রান্না করি, আর এই দুইটা হাঁড়ি দেখা যায় একদম পাতলা টাইপের, খুব সহজেই কিন্তু ময়লা পরিষ্কার হয়ে যায়। তো এই দুইটাতে রান্না করতেও দেখা যায় আমাদের ভালো লাগে। এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপর আমি ওদিকে আস্তে আস্তে ভাজা হচ্ছিল, আর এখানে গিলা কলেজা পা এগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউ দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বাকিটুকু দিয়ে দিব। আর লাউ হচ্ছে মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে মনে হয়। তো আপনাদের কাছে লাউ কি দিয়ে খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। তো এখন ডেকে দিলাম, আর এইদিকে চলে আসলাম। তো এখানে আবারও মশলাপাতি দিয়ে দিব। আর এখানে যেহেতু আলু দিয়ে রান্না করব তাই এখানে মশলাপাতি একটু বাড়িয়ে দিচ্ছিলাম। মরিচ এখানে দিয়েছি 2 চা চামচ, তারপর হলুদ দিয়েছি, ধনিয়া, এখন পাঁচ ফোড়ন, তারপর লবণ দিয়ে দিব। মশলা কষিয়ে নিব ভালোভাবে। দিয়ে দিলাম এখানে মুরগির মাংস। মশলা কষানো হয়ে গেলে আর সাথে সাথে কিন্তু আলু দিয়ে দিচ্ছিলাম, এই তো নতুন আলু।
আলু আর মুরগির মাংস দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। তো মাংস থেকে হচ্ছে পানি উঠবে, পানি উঠলে দেখা যায় ওই পানিতে কিন্তু মাংস কষানো হবে অ্যান্ড আলু সিদ্ধ হয়ে যাবে। এইদিকে দিয়ে দিচ্ছিলাম আরও 8-10টার মতো কাঁচামরিচ লাউয়ের তরকারিতে। তারপর এখানে মাংস আলু কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো নতুন আলু দিয়ে কিন্তু মুরগির মাংসের একটু ঝোল ঝোল তরকারি হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন লাউয়ের তরকারিটা হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছিলাম এখানে টালা জিরার গুঁড়ো। তো এই তরকারিটা নামিয়ে নেব। আর একইভাবে এখানেই আলুর তরকারিতেও টালা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এখানে এখন রান্না করব ডিম বোনা। তো নতুন আলু দিয়ে আজ কিন্তু অনেক মজার মজার রান্না হবে। এইদিকে নতুন আলু দিয়ে আবার ডিম খাবে বলছিল, তো এখানে নতুন আলু দিয়ে এখন ডিম বোনা করে নেবে। আর শীতের দিনে আসলে দেখা যায় ধনিয়া পাতা এগুলো দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এই তো ডিম বোনার মধ্যে ওইভাবে দেখা যায় বেশি পরিমাণে ধনিয়া পাতা দেওয়া হবে। এখানে আমরা যেভাবে ডিম বোনা রান্না করি একদম নর্মাল মশলাপাতি দিয়ে দেখা যায় অনেক বেশি মজা হয়। তো পেঁয়াজ এইদিকে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিল গুঁড়া মশলা। এখন মশলা কষিয়ে দিয়ে দিল ডিম আর আলু। আলুগুলো মনে হচ্ছে ডিমের মতো। তো ডিম আলু একসাথে কষিয়ে নেবে। দেখতেই পারছেন কালারটা যেমন হয়েছে তেমনই মজা হয়েছিল এই ডিম আলুর বোনাটা। তো আপনারা হচ্ছে মানে নতুন আলু দিয়ে হচ্ছে ডিম বোনা খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। এখন দিয়ে দিতে হবে বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি। তো ফাইনালি রান্নাবান্না শেষ। এদিকে লাউ রান্না করা হলো। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে ডিম আলুর বোনা। তো এই ডিম আলুর বোনা আর হচ্ছে লাল শাক ভাজি একদিন রান্না করা হয়েছিল। আর লাউয়ের তরকারি আর হচ্ছে ওই যে আলু দিয়ে তরকারি ওটা কিন্তু একদিন। তো দুই দিনের রান্না আর কি একসাথে করে শেয়ার করছিলাম। তো এখানে গরম গরম লাউ দিয়ে কিন্তু খেতে বসে পড়েছে আর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এদিকে তো আনা হচ্ছে ডিম আলু দিয়ে, এখন খেতে বসলো, মজা করে খেয়ে নিচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু বলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকুন। এখানে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।